بسم الله الرحمن الرحيم আসসালামু আলাইকুম সমস্ত বুঝমশা আল্লাহ তালার জন্য সিরাজ টেক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম তো বন্ধুরা আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য যেটার নাম হচ্ছে সিরাজ টেক ডট ও আর জি এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন যদি আপনারা গুগলে সার্চ দেন সিরাজ টেক ডট ও আর ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন এখানে ক্লিক করার পরে এখানে যদি হাউস বিল্ডিং অ্যান্ড ফ্যাক্টরি ডিজাইন এখানে এই যে নিচে যে একটা তীরচিহ্ন মতো রয়েছে এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন ওয়ান স্টোরি চাইলে ওয়ান স্টোরি টু স্টোরি চাইলে টু স্টোরি এবং ডুপ্লেক্স আর হচ্ছে থ্রি স্টোরি বা এর উপর যদি চান তাহলে থ্রি স্ট্রি ও রাবুফ হাউস ডিজাইন ফ্যাক্টরি এবং ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড গরুর শেড আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন তো যদি মনে করেন আপনি টিন শেড বা ওয়ান স্টোরি ডিজাইনগুলো চান এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে আপনার মন মতো পাচ্ছেন অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি এখানে এখানে আপনি আসলে হবে কি ভিডিও দেখলে অনেক খরচ হয় বেশি এমবি বাট এখানে আপনার এমবি বি খরচ কম হবে যার কারণে দেখেন এখানে রয়েছে হাউস বিল্ডিং অ্যান্ড ফ্যাক্টরি ডিজাইন তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন তো আপনার জন্য মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে তো এখানে দেখেন বাড়ির ডি ভিউটি পিকচার দেওয়া রয়েছে ডাউনলোড করে নিতে পারবেন এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে এরপর বাড়িতে কি কি থাকছে কতগুলো বেডরুম টয়লেট কিচেন যা যা থাকছে সে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায় এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি এরপরে যদি আরও নিচে আসেন ডি ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এগুলো ডাউনলোড করে নিতে পারবেন বিস্তারিত হিসাব এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি কত টাকা লাগতেছে টোটাল কত টাকা লাগবে রড কতটুকু টাকার লাগবে এরপরে সিমেন্ট কত টাকার লাগবে ঢালাই ভ্যালি এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানা প্লাম্বিং স্যানিটারি ইলেকট্রিকের কাজ এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন অথবা দেখেন আপনারা এখানে ম্যাসেঞ্জার অপশন পাবেন এই ম্যাসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলি শেয়ার করতে পারেন আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয় এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন আর যদি ডিটেলস চান একদম ডিটেল ডিজাইন যদি চান সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ جزاك الله خيرا